এরকম দিনে এরকম সময়ে সাহস বটে, এবং সেই সাহসিকতাটা দেখিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ লাবলু মোল্লা। সত্যি আমি একটু অবাক হলাম, এখন এটা দুঃসাহস, সাহস নাকি বোকামি বুঝতে পারছি না। তিনি একটা ওই রায়ের পর একটা ফটো কার্ড শেয়ার করেছেন তিনি, যে I don't care, যে শেখ হাসিনা বলেছেন না যে আমি পরোয়া করি না, তো তিনি I don't care, Joy Bangla Joy Bangabandhu লিখে একটা ফটো কার্ড করে সেটা আপ করেছেন। এরপর রাতের বেলায় একদল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার বাসার নিচে মব করে, পুলিশ ডাকে, তারপর তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর যথারীতি শাহবাগ থানায় শাহবাগ থানায় পুরনো পাঁচ মাস আগের একটা মামলায় ঢুকিয়ে দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। ঘটনার আইনগত ভিত্তি, অধিকার এগুলি কোনো ব্যাপার না, কিন্তু সময়টা খারাপ এই সময়টা। এবং যখন নাকি তাকে গ্রেপ্তার করতে আসছে তখনও তিনি একটা ভিডিও, লাইভ ভিডিও পোস্ট করেন, ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেন, লাইভ কিনা জানি না। তিনি সেখানে বলেন, আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, ঘন্টা দুই ধরে মব করার জন্য কিছু লোক আমার বাসার সামনে এসেছে। তিনি শিক্ষার্থীদের কথা বলেননি। পুলিশ এসেছে, আপনাদের কাছে আমি বললাম আপনারা একটু দেখবেন, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই কথা তিনি বলছেন। কারাগারে আটকের আবেদনে বলা হয়, আসামি লাবলু মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আখতারুজ্জামানের পিএস হিসেবে কর্মরত ছিলেন। শাহবাগ থানা এলাকায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ ঘটানোর জন্য অর্থ দিয়ে সহায়তা করছেন। মামলাটি তদন্তাধীন। এই অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্ত স্বার্থে তদন্ত কার্য সমাপ্ত না হওয়া পর্যন্ত জেল হাজতে আটক রাখা একান্ত প্রয়োজন। এটা সেই সাড়ে পাঁচ মাস আগের একত্রিশে মে ছয়টার দিকে ওই ঘটনার আসামি করা। মামলাটা ভোকাস, ভুয়া এর ব্যাপারে, কিন্তু ঘটনাটা সত্য যে তিনি একটা ফটো কার্ড শেয়ার করছেন বা তিনি ফটো কার্ড আপ করেছেন। তারপরে আবার তাকে যখন গ্রেপ্তার করতে আসে তখন একটা ভিডিও তিনি পোস্ট করেন, সেই ভিডিওতে তিনি এই কথা বলেছেন। তো এখানে কি হয়েছে ঘটনাটা? ঘটনাটা হচ্ছে এই যে সত্য, কিন্তু কারা সেই শিক্ষার্থীরা কারা গেল, কারা সেই পরিস্থিতি তৈরি করলো, পুলিশ ডেকে আনলো, এটার বিস্তারিত বর্ণনা পাওয়া যাচ্ছে না। তো বোঝাই যায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারা এটা ঘটাতে পারে। কিন্তু কথা হলো যে মানে যে কোনো নাগরিকের প্রতিবাদ করার কিন্তু আপনি যদি বলেন তার অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু শেখ হাসিনার এমন একটা পর্যায়ে গেছে, তার এই ঘটনা, গণহত্যার অভিযোগ, বহু মানুষের সেন্টিমেন্ট, আবেগ, সহানুভূতি এগুলি জড়িত আছে। ফলে এটা শুধু রাজনৈতিক একটা ঘটনা না, এটা গণহত্যার ঘটনা। এবং তরুণরা, ছাত্ররা এই ঘটনা ভুলতে পারবে না কখনো। তো এরকম একটা দায়িত্বশীল পদে থেকে তিনি এটা করলেন, যদি তার কোনো দুর্বলতা থেকেও থাকে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি থাকতে পারে, কিন্তু ঠিক এই সময়টাই এই কাজটা করা, যে I don't care বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে পোস্ট করা, এটা দুঃসাহস, এটা কোনো ভালো সাহস না। আপনি সময় মতন সাহস দেখালেন না, আপনি এখন অসময় আপনি সাহস দেখায় কি হলো? এখন আপনি কারাগারে যাবেন, আপনার চাকরিটা যাবে, আপনার পরিবার বিপর্যয়ের মধ্যে পড়বে, কেউ আপনার পাশে পাবেন না। আওয়ামী লীগের কোনো নেতাও ফোন করবে না আপনাকে, কেউ বলবে না ভালো কাজ করছেন, বলছেন যে মিয়া বোকার মতন কাজ করছেন কেন? তো লাবলু মিয়া আসলে একটা মানে ডাবলু মার্কা কাজ করলো, এটা বলার অপেক্ষা রাখে না। তারপরও আমার কাছে একটা জিনিস লাগছে যে এরকম দুঃসময়েও কথা বলার লোক আছে, সাহস আছে, এটা ভেবে আমি একটু অবাক হচ্ছি দর্শক।